বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ Bangladesh এর গণতান্ত্রিক ইতিহাসে এক অবিস্মরণীয় দিন হতে যাচ্ছে। নির্বাচন ঘিরে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সারা দেশে চলমান নির্বাচনী প্রস্তুতি ও প্রচারণায় গভীর সন্তোষ প্রকাশ করেছেন। একটি উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি জানিয়েছেন, নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত অত্যন্ত শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং উৎসাহব্যঞ্জক। প্রার্থীরা পারস্পরিক শ্রদ্ধা বজায় রেখে প্রচারণা চালাচ্ছেন, যা আমাদের রাজনৈতিক সংস্কৃতির এক ইতিবাচক পরিবর্তন। কেন এই সন্তুষ্টি? কোনো প্রকার বড় ধরনের সহিংসতা ছাড়াই চলছে প্রচার প্রচারণা। সেনাবাহিনী সহ রেকর্ড সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। দেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ভোটার এবং একশো বাইশটি দেশের প্রবাসী বাংলাদেশিদের ডিজিটাল ভোটাধিকার নিশ্চিত করা হয়েছে। সরকারের এই আত্মবিশ্বাস কি ভোটারদের মনে সাহস যোগাবে? আপনি কি প্রস্তুত আপনার মূল্যবান ভোটটি দিতে? কমেন্টে আপনার এলাকা ও প্রস্তুতির কথা জানান। Miratuzzahan Mili, desk report, Noborup T V.